বাংলা গল্প পাঠের আসরে আপনাদের জন্য আজকের নিবেদন Bibhutibushan Bandyopadhyay এর লেখা ছোট গল্প যাত্রাবদল। শুরু করছি আজকের গল্প Bibhutibushan Bandyopadhyay এর লেখা যাত্রাবদল। ভাটপাড়াতে পিসিমার বাড়ি গিয়েছিলুম বড়দিনের ছুটিতে। সারাদিন বাড়িতে বসে থেকে ভালো লাগলো না। বিকেলের দিকে নৈহাটি স্টেশনে বেড়াতে গেলুম। তখন দেশেই থাকি, বিদেশে বেরোনো অভ্যাস নেই। এত বড় স্টেশন ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ বড় একটা হয়নি। ডাউন প্ল্যাটফর্মের ওধারে প্রকাণ্ড ইয়ার্ডটা মালের ওয়াগনে ভর্তি। ওভারব্রিজের ওপর দিয়ে যাত্রীরা পোটলা পুটলি নিয়ে যাতায়াত করছে। নানা ধরনের লোকের ভিড়, নানা রকম শব্দ। দুখানা পাইলট ইঞ্জিন ইয়ার্ডের মধ্যে ওয়াগনে সারি সারি টানাটানিতে ব্যস্ত। ওপারের গাড়ি একখানা ছেড়ে গেল, আর একখানা এক্ষুনি আসবে। বাজারের দিকে সাইডিং লাইনে দুইখানা কেরোসিন তেলের ট্যাঙ্ক বসানো গাড়ি থেকে তেল নামাচ্ছে। এত মাছি প্ল্যাটফর্মে কোথাও স্থির হয়ে দাঁড়াবার জো নেই, বসবার জো নেই। যেখানেই যায় সেখানেই মাছি ভন ভন করে। চা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্টলের অবস্থা দেখে সেখানে বসে কিছু খেতে প্রবৃত্তি হলো না। প্ল্যাটফর্মের ওপারে একটা ছোট ঘর, দোর বন্ধ। ঘরটার আশেপাশে পুরনো স্লিপার ও ফিশ প্লেট পড়ে আছে রাশিকৃত। একটি ক্ষুদ্র কুলি পরিবার সেধারে তেরপলের তাঁবু খাটিয়ে তোলা উনুনে আঁচ দিয়েছে। হঠাৎ প্ল্যাটফর্মের সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল। সবাই যেন প্ল্যাটফর্মের ধারে ঝুঁকে কলকাতার দিকে চেয়ে কি দেখবার চেষ্টা করতে লাগলো। একজন হিন্দুস্থানি যাত্রী প্ল্যাটফর্মের নিতান্ত ধারে দাঁড়িয়ে চোখ মুছতে ব্যস্ত। ওপার থেকে একজন কুলি তাকে হেঁকে বললে, এ আঁখ পুছনেওয়ালা হে, হট যাইয়ে, ডাক গাড়ি আতা হে। কাছের একটি ভদ্রলোক যাত্রীকে জিজ্ঞেস করলুম, কোন ডাকগাড়ি মশাই? তিনি বললেন, দার্জিলিং মেলের সময় হয়েছে।
একটু পরেই ধুলো কুটো উড়িয়ে একটা ছোটখাটো ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে স্টেশন কাঁপিয়ে দার্জিলিং মেল বেরিয়ে এলো এবং সে শব্দ থামতে না থামতে ডাউন প্ল্যাটফর্মে একখানা প্যাসেঞ্জার ট্রেন সশব্দে এসে দাঁড়ালো। একটু পরে দেখি যে প্ল্যাটফর্মে একটা গোলযোগ উঠেছে। অনেক লোক ওভারব্রিজের ওপর দিয়ে ডাউন প্ল্যাটফর্মের দিকে ছুটে যাচ্ছে। সবাই যেন কি বলছে। ট্রেনটা ছাড়তেও অনেকটা দেরি হলো। তারপর ট্রেনখানা ছেড়ে গেলে দেখলাম প্ল্যাটফর্মের এক জায়গায় অনেক লোকের ভিড়, গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে সবাই যেন কি দেখছে। ভিড় ঠেলে ঢুকতে না পেরে একজনকে জিজ্ঞাসা করতে সে যা বলল তার মর্ম এই যে, মুর্শিদাবাদের ওদিক থেকে একটি ভদ্রলোক সপরিবারে এইখানে গাড়ি বদলাবার জন্য নেমেছিলেন পশ্চিমের লাইনে যাবার জন্যে। তার স্ত্রী প্ল্যাটফর্মে নেমেই হঠাৎ অজ্ঞান হয়ে যান। সম্প্রতি দেখা যাচ্ছে অজ্ঞান নয়, তিনি মারাই গেছেন। লোকের ভিড় পুলিশ এসে সরিয়ে দিল। তারপর একটা অতি করুণ দৃশ্য চোখে পড়ল। গোটা দুই স্টিলের তোরঙ্গ, একটা ঝুড়ি, গোটা চারিক ছোট বড় পুটুলি, একটা মানকচু ও এক নাগরিক খেজুরের গুড় এদিক ওদিকে অগোছালোভাবে ছড়ানো। গৃহস্থলীর এই দ্রব্যাদির মধ্যে একটি পাড়াগাঁয়ের বউয়ের মৃতদেহ, রং ফর্সা, বছর 20-22-এর বেশি নয়। বউটির মাথার কাছে একটি মধ্যবয়সী ভদ্রলোক, গায়ে কালো বুক খোলা কোট, কাঁধে একখানা জমকালো পাড় ও কলকদার সস্তা আলোয়ান, পায়ে ডার্বি জুতো, পাড়াগাঁয়ের অর্ধশিক্ষিত ভদ্রলোকের পোশাক। তার কোলে একটি 2.5 বছরের ছোট ছেলে, মায়ের মতো ফর্সা, চুলগুলো কোকড়া কোকড়া, হাতে কি একটা নাড়াচাড়া করছে ও একবার বিস্ময় দৃষ্টিতে সমাগত লোকের ভিড়ের দিকে চাইছে। মায়ের মৃতদেহের চেয়ে তার কাছে বেশি কৌতূহলের বিষয় হয়েছে চারিধারে এই গোলমাল ও অদৃষ্টপূর্ব লোকের ভিড়। একটু পরে সাহেব স্টেশন মাস্টার ও তার সঙ্গে একজন ভদ্রলোক এলেন। বুঝতে দেরি হলো না যে ভদ্রলোকটি ডাক্তার। তিনি বউটির নাড়ি দেখলেন, চোখ দেখলেন, স্টেশন মাস্টারের সঙ্গে কি কথা হলো তার স্বামীটির সঙ্গেও কি যেন বললেন। তারপর তারা চলে গেলেন।
মৃত্যুই তাহলে ঠিক। কৌতূহলী জনতা আরো খানিকক্ষণ তাদের ঘিরে দাঁড়িয়ে রইল। মৃত পল্লীবধূ, তার শোকস্তব্ধ স্বামী, অবোধ ক্ষুদ্র পুত্র ও তাদের ঘর গৃহস্থালী সাধের দ্রব্যাদি। তারপর একে একে যে যার কাজে চলে গেল। আরো নতুন দল এলো, তারাও খানিকটা থেকে নিজেদের মধ্যে কি বলাবলি করতে করতে ফিরে গেল। এবার এলো রেলওয়ে পুলিশের লোক। তারা খানিকক্ষণ ধরে ভদ্রলোকটিকে কি সব প্রশ্ন করলেন, নোটবুকে কি টুকে নিলে, তারপর তারাও চলে গেল। কেবল একজন কনস্টেবল একটু দূরে দাঁড়িয়ে রইল। এসবে কাটল প্রায় এক ঘন্টা। তখন সন্ধে প্রায় হয় হয়। স্টেশনের আলো জ্বালিয়েছে, আপ ডাউন দুই দিকে সিগন্যালে লাল সবুজ বাতিতে সারি চলছে, কিন্তু তখনও অন্ধকার হয়নি। সিগন্যালের পাখা তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। আপ লাইনের হোম স্টার্টার নামানো, বোধহয় কোনো ট্রেন আসছে। যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন সৎকারের ব্যবস্থা। এ ধরনের প্রশ্ন কেউ ভদ্রলোকটিকে করলে না, তিনি কাউকে করলেনও না। এদিকে ভিড় ক্রমশ পাতলা হয়ে এলো। অনেকেই আপ ট্রেনে যাত্রী কলকাতা দিকে দুখানা সিগন্যাল নামানো দেখে তারা ওভারব্রিজ দিয়ে উঠি পড়ি অবস্থায় ছুটল আপ প্ল্যাটফর্মের দিকে। এটা যে গ্রু ট্রেন আসছে তা ভেবে তখন কে দেখে। ভিড়ের মধ্যে বেশিরভাগ ছিল হিন্দুস্থানি কুলি খালাসির দল। তারা খৈনি টিপতে টিপতে নিজেদের কাজে চলে গেল। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম। ভদ্রলোক আমাকে হাতছানি দিয়ে ডাকলেন। কাছে যেতেই আকুলভাবে বললেন, মশাই আপনি তো দেখছেন, একটা ব্যবস্থা করুন দয়া করে। এখন কি করি? আমার মাথা মুন্ডু, এই অচেনা দেশ আর এই শীতের রাত। আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণের দেহ শেষে কি অন্য জাতি ছোবে? এই একটা বাচ্চা, এরই বা উপায় কি করি? মুখে অবশ্যই তাকে সাহস দিলুম, কিন্তু তারপর আধ ঘন্টা এদিক ওদিকে ঘুরেও সৎকারের কোনো ব্যবস্থায় আমার দিয়ে হয়ে উঠল না। না, আমাকে এখানে কেউ চেনে না, আমিও কাউকে চিনি না। অধিকাংশ লোকই বলে তারা যাত্রী, এই ট্রেনেই তাদের অমুক জায়গায় যেতে হবে। কেউ কথা শোনে না। আকস্মিক ব্যাপারের উত্তেজনাটুকু কেটে যাবার পর সবাই বুঝেছে বেশি ঘনিষ্ঠতা করতে গেলে এই শীতের রাত্রে দুর্ভোগ আছে কপালে, কাজেই সবাই আমায় এড়িয়ে চলতে চায়। অবশেষে একজন টিকিট কালেক্টরকে কথাটা বললুম। অনেক সাধ্য সাধনার পরে তাকে রাজি করানো গেল।
তিনি বললেন, কিন্তু শুধু আমি আর আপনি, এতে তো হবে না, আপনি দাঁড়ান, আমি দেখে আসি। একটু পরে একজন অতি কদর্য চেহারার ময়লা কাপড় পরা লোককে সঙ্গে করে তিনি ফিরে এলেন। আমায় বললেন, শুনুন মশাই, লোক যেতে চায় না কেউ শীতের রাত্রে। এই লোকটি ভালো, বামন, আমাদের স্টেশনে পাউরুটির ভেন্ডার, এ যেতে রাজি হয়েছে, ও আরো দুজন লোক আনতে রাজি আছে। কিন্তু টিকিট বাবু সুর নিচু করে বললেন, জানেন তো ছোট লোক, ওদের কিছু খাওয়াতে হবে, নইলে রাজি হবে না। একটু মানে ইয়ে বুঝলেন তো, ওরা নেশাখোর লোক, লেখাপড়া জানে না, সবই বুঝতে পারছেন, তার একটা ব্যবস্থা করতে হয়। আমি বললুম, সে কিরকম খরচ পড়বে না পড়বে আমি বলুন, আমি গিয়ে বলছি, ঘাট খরচের হিসেবটাও ধরবেন। টিকিট বাবু টাকা 15-র একটা ফর্দ দাখিল করলেন। আমি ফিরে গিয়ে বলতেই ভদ্রলোক মানি ব্যাগ খুলে দু 10 টাকার নোট আমার হাতে দিয়ে বললেন, এই নিন, যা ব্যবস্থা করবার করুন, আমার এ দায় থেকে উদ্ধার করুন, বাঁচান আপনি। কথা শেষ না করেই আমার হাত দুটো জড়িয়ে ধরতে এলেন, আর আমার এই খোকার একটা কিছু, ওকে তো এই ঠান্ডায় সেখানে নিয়ে যেতে পারি না, তাহলে ও কি বাঁচবে? আমি ফিরে এসে খোকার কথা তুলতেই তিনি বললেন, আমার তো ফ্যামিলি এখানে নেই, তাহলে আর কি কথা ছিল? আচ্ছা দাঁড়ান দেখি ছোটবাবুর বাসায়। ছোটবাবুর বাসায় খোকার ব্যবস্থা হয়ে গেল। ভদ্রলোকের কাছে গিয়ে বললুম, দিন ওকে আমার কাছে, ছোটবাবুর বাসায় তারা রাখবেন বলেছেন। ভদ্রলোক বললেন, যাও খোকন বাবা, বাবুর কাছে যাও, তোমার মাসিমার বাড়ি নিয়ে যাবেন, যাও বাবা। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। আমায় বললেন, অনেকক্ষণ কিছু খাইনি, রানাঘাটে ওর মা গজা কিনে দিয়েছিল, একটু গরম দুধ যদি। খোকা বেশ সপ্রতিভ, বেশ শান্তভাবেই আমার কাছে এলো, হাসি হাসি মুখে। তাকে কোলে নিয়ে মনে হলো খোকার যত বয়স ভেবেছিলুম তার চেয়ে ছোট, এখন তেমন কথা বলতে পারে না। ছোট বাবুর বাসায় ঝি তাকে কোলে করে বাড়ির ভেতর নিয়ে গেল। ওকে কোলে তুলে কাঁদো কাঁদো সুরে বললে, আহা, এ যে একেবারে দুধের বাচ্চা, এসো গো সোনামণি, আহা মানিক আমার। খোকা ব্যাপারটা কিছুই বুঝতে পারেনি, বরং এত লোক তাকে কোলে নিয়ে নাচানাচি করাতে সে খুব খুশি। একটু পরে আমরা কতজনে মৃতদেহ বহন করে শ্মশানের দিকে রওনা হলুম। আমি পাউরুটির ভেন্ডার, টিকিট বাবু ও পাউরুটির ভেন্ডারের একজন বন্ধু।
টিকিটবাবুর এক ভাইপো আমাদের সম্মিলিত গরম কোট ও আলোয়ানের পুটুলি হাতে ঝুলিয়ে পেছনে পেছনে আসছিল। সকলের পেছনে ভদ্রলোকটি, তাকে আমরা অবশ্য সব বহন করতে দিইনি। ভদ্রলোকের জিনিসপত্র মৃতদেহের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়েছে, কারুর বাসায় জায়গা দেবে না। সেগুলো স্টেশনে ক্লোক রুমে জমা দেয়া হলো। নৈহাটির বাজার যেখানে প্রায় শেষ হয়েছে, সেখানটায় এসে ভদ্রলোক বললেন, একটা ভুল হয়ে গিয়েছে, দাঁড়ান আমি একটা সিঁদুর কিনে আনি, ওর কপালে দিয়ে দিতে হবে। শ্মশানঘাট নৈহাটি স্টেশন থেকে প্রায় 3 পোয়া পথ দূরে, বাজার ছাড়িয়ে দক্ষিণে মাঠের মাঝখান দিয়ে পথ। সম্মুখে জ্যোৎস্না রাত। সন্ধ্যার পরে মেঘশূন্য আকাশে ফুটফুটে চাঁদের আলো ফুটেছে। কনকনে হাড় কাঁপানো শীত, মাঝে মাঝে পৌষ রাত্রির ঠান্ডা হাওয়া বাঁধাশূন্য প্রান্তরে আমাদের শিরায় উপশিরায় রক্ত জমিয়ে যাচ্ছে। তার উপরে মুশকিল, আমন ধানের জমির উপর দিয়ে পথ, ধান কাটা হয়ে গিয়েছে। শীতের ঘায়ে ধানের গোড়াগুলো পায়ে যেন কুশাঙ্কুরের মতো বিঁধছিল। হঠাৎ পেছন থেকে ভদ্রলোক মেয়ে মানুষের মতো আকুল সুরে কেঁদে উঠলেন। আমরা অবাক হয়ে ফিরে চাইলুম। টিকিট বাবু বললেন, এ কি মশাই, ও কি এত ইয়ে হলে চলবে কেন? ছি, আসুন এগিয়ে চলুন। পুরুষ মানুষকে অমন অসহায়ভাবে কাঁদতে শুনিনি, তখন বয়স ছিল অল্প। লোকটির কান্না শুনে যেন আমার চোখও অশ্রু সজল হয়ে উঠল। তারপর তিনি চুপ করলেন। আমরা সবাই আবার চুপচাপ চলতে লাগলাম। শ্মশানে যখন পৌঁছানো গেল, রাত তখন 7:30 হবে। মৃতদেহ চিতায় উঠানো গেল। সেই প্রথম সর্বপ্রথম লক্ষ্য করলুম বধূটির দুপায়ে আলতা। কোথাও বেরুতে হলে মেয়েরা পায়ে আলতা পরে, তা জানতাম। মনটা কেমন খারাপ হয়ে গেল। মেয়েটি কি ভেবেছিল আজ কোন যাত্রার জন্য তাকে দুপুরে আলতা পরতে হয়েছিল? কপালে খানিকটা সিঁদুর ভদ্রলোকটি নিজেই দিয়েছিলেন। বধূটিকে সর্বপ্রথম এই ভালো করে দেখে মনে হলো সত্যই সুন্দরী। টানা টানা জোড়া ভুরু, পাণ্ডুর বর্ণের গৌর মুখ, অনিন্দ্য দেহকান্তি। মৃত্যুতেও যেন ম্লান হয়নি। মুখের চেহারা দেখে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে, মনে হচ্ছে গোলমালে এক্ষুনি ভেঙে পড়বে ঘুম।
জ্বলন্ত চিতার একটু দূরে সেই পাউরুটি ভেন্ডার ও তার বন্ধু। পাউরুটি ভেন্ডার আমার দিকে চেয়ে দাঁত বার করে হেসে বললে, যাক, আজ শীতের রাতটা কাটবে ভালো, কি বলেন? লালু চক্কত্তির পরোটার দোকানে পরোটা ভাজতে দিয়ে এসেছি। আমাদের শশী আচার্যকে বসিয়ে রেখে এসেছি। রাত 12টার মধ্যে এখানকার কাজ শেষ হয়ে যাবে। গরম গরম বেশ। তার বন্ধু বললে, মাংস কতটা কুলোবে তো? বাহ, জোনাচাঁদ 1.5 পোয়া হিসেব করে দিয়ে এসেছি, মোট 3 সের। কজন আছি আমরা? তুমি, আমি, যতীনবাবু, যতীনবাবুর ভাইপো লালু। শশী আচার্যি আমার দিকে আঙুল দিয়ে, এই বাবু। আমি বললুম, আমি খাবো না। দুজনেই আশ্চর্য হয়ে আমার দিকে চাইল। আমার কথা যেন বুঝতে পারলে লোক কিংবা বুঝে বিশ্বাস করতে পারলে না। পাউরুটি ভেন্ডার বললে, খাবেন না কিছু? সে কি মশাই, এই হাড় কনকনে পৌষ মাসের রাত, খাবেন না তো এলেন কেন? পাগল, তার বন্ধু বললে, খাবেন না কেন? ভালো জিনিস মশাই, আমরা নিজে দাঁড়িয়ে থেকে কিনিয়েছি, খাসা চর্বিওয়ালা খাসি। লালু চক্রবর্তী নিজে রাঁধবে, অমন মাংস রঁধিয়ে গঙ্গার এপারে পাবেন না। বেশি সুবিধে নেই, তাই ওরা পেট ভাতায় এখানে পড়ে আছে, নইলে কাঁথিতে ওদের অমন চমৎকার দোকান ছিল। পাউরুটি ভেন্ডারটির নাম বিনোদ বানুচ্চে। সে আর একবার উঠে গেল ওদিকে। আমি ওর বন্ধুকে জিজ্ঞেস করলুম, খাবার টাবার কত খরচ হলো? তা প্রায় টাকা 7 ধরুন, কিছু মিষ্টিও আছে, তাছাড়া দু একটা। আপনার তো দেখছি ওসব কিছুই চলে না। বিনোদ ফিরে এসে নিজেদের মধ্যে আবার গল্প শুরু করলে। হঠাৎ আমার মনে পড়ল, আমার গরম কোটের পকেটে বিস্কুট আছে, নৈহাটির প্ল্যাটফর্মেই কিনেছিলুম সেই, কিন্তু খাওয়া হয়নি। টিকিট বাবুর ভাইপোকে ডেকে বললুম, আমার কোটের পকেটে বিস্কুট আছে, দয়া করে আমার মুখে খানকতক ফেলে দিন না, আমি এই হাতে আর হাত দেব না। আমায় ওভাবে বিস্কুট খেতে দেখে টিকিট বাবু অবাক হয়ে গেলেন। আমি সব ছুঁয়ে স্নান না করে বিস্কুট খাচ্ছি। আমায় বললেন, আপনার খুব খিদে পেয়েছে দেখছি, তা চলুন নৈহাটিতে ফিরে খুব খাওয়াবো। আমি বললুম, আমি কিছু খাবো না, তাছাড়া আমি স্টেশনের দিকেও যাব না, আমি এখান থেকে সোজা ভাটপাড়া চলে যাব। খাবেন না আপনি? সে কি মশাই? না না, তা কি হয়, অতটা মাংস। ওহে বিনোদ, কাঠ দাও ঠেলে। বসে বসে গল্প গুজব করবার জন্য তোমাদের আনা হয়নি।
টিকিট বাবু আমাদের দিকে চেয়ে আবার কি বলতে যাচ্ছিলেন, কিন্তু আমি তাকে সে সুযোগ না দিয়ে নিজের জায়গাটিতে গিয়ে বসলুম। বিনোদ বাণুজ্যে চিতায় কাঠ ঠেলে দিয়ে ফিরে এসেছে। দুই বন্ধুর মুখের বিরাম নেই। এবার তারা কার বিয়ের কথা আলোচনা করছে, বোধহয় বিনোদ বাণুজ্যের ভাইয়ের। বিনোদ এক পয়সা সাহায্য করতে পারবে না। ভাতৃদ্বিতীয়াতে বিনোদের বউ ওর কাছে টাকা চেয়ে পাঠিয়েছিল, সে 2 টাকা বাড়িতে মানি অর্ডার করে দেয়। সোজা লিখে দিলুম, 2 টাকার বেশি হবে না, এতে ভাই দুতিয়েরই করো। বিনোদের বন্ধুটি বললে, আর বোন দুতিয়েরই করো, হি হি করে বলল। বিনোদ দুই পাটি দাঁত বার করে হেসে বলল, হ্যাঁ হ্যাঁ তাই বলি, বিয়ে করলেই হয় না, তুলো দেখতে নরম, ধুনতে লবে যান। বিয়ে করে এই বাজারে সংসারটি চালানো সে বড় ঠেলা। রাত অনেক বেশি, বোধ হয় 11টা। হালিশহর জুট মিলের আলোয় সারি নিভে গিয়েছে। প্রকাণ্ড একটা অশরীরী পাখি যেন জ্যোতির্ময় পাখা মেলে গঙ্গার উপর দিয়ে উড়ে যাচ্ছে। এক আধবার সেটা যেন জলের কাছাকাছি আসছে। স্নিগ্ধ জ্যোতির বিশাল প্রতিবিম্ব ফুটে উঠেছে গঙ্গার বুকে। আবার যখন দূরে চলে যাচ্ছে তখন অল্প সময়ের জন্য সে জায়গাটা অন্ধকার, আবার আলো ফুটে উঠল, আবার অন্ধকার। এতক্ষণ ভদ্রলোকটি চিতার শিওরের একটু দূরে চুপ করে বসেছিলেন। হঠাৎ তিনি আমার পাশে উঠে এলেন, বললেন, খোকা বোধহয় এতক্ষণ ঘুমিয়ে পড়েছে, কি বলেন? হ্যাঁ, এতক্ষণ নিশ্চয়ই। খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, কাল সকালে নৈহাটিতে দুধ পাওয়া যাবে না মশাই। অভাব কি, সেজন্য ভাববেন না, সে জোগাড় হয়ে যাবে। একটু চুপ করে থেকে আমি জিজ্ঞেস করলুম, আপনারা কোথায় যেতেন? পশ্চিমে কোথাও বুঝি? ভদ্রলোক বললেন, পশ্চিমে বেশি দূর নয়, আমি যাচ্ছিলাম আসানসোলে, সেখানে চাকরি করি। অনেকদিন চাকরি খুঁজে বেরিয়ে বেরিয়ে শেষে ওইটি জুটিয়েছিলাম। তা চাকরিও করছি আজ প্রায় 1 বছর। এতদিন রেলবাবুদের মেশে খেতাম। আশ্বিন মাসে মেশে খেয়ে খেয়ে ডিসপেপসিয়া গোছে দাঁড়ালো। এত ঝাল দেয় মশাই, অত ঝাল খাওয়া আমার অভ্যেস নেই। আমার স্ত্রী বললে, যা পাও একটা বাসা করো, আমাদের দুজনের খুব চলে যাবে, তোমারও কষ্ট থাকবে না, আমারও এখানে তোমায় বিদেশে ফেলে থাকতে ভালো লাগে না। তাই এবার বাসা করে বড়দিনের ছুটিতে একে আনতে যাই শ্বশুর বাড়িতে। সেখানেই বিয়ের পর আজ 4-5 বছর রেখেছিলাম। দেশে আমার বাড়িঘর সবই আছে, কিন্তু সেখানে মশাই শরিকি গোলমাল, সেখানে তোকে রাখার অনেক অসুবিধে, বার দুই নিয়ে গেছিলাম, তাতেই জানি। আমি বললুম, ওর কি কোনো অসুখ ছিল হঠাৎ এমন?
অসুখের কথা তো কিছুই জানি নে, তবে মাঝে মাঝে বুক ধরফর করত বলতে শুনেছি। অসুখটা আমার বাড়িতে যখন আনি আর বছর, তখন বড় বেড়েছিল। আমার সে সময় নেই, চাকরি, হাতে নেই পয়সা, আর এদিকে বাড়িতে আমার জ্যাঠতুতো ভাইয়ের স্ত্রী, তার যৎ পুনরাস্তি দুর্ব্যবহার, এইসবে সংসারে শান্তি তো একেবারেই ছিল না একদণ্ড। ও আবার ছিল একটু ভালো মানুষ মতো, ওর উপরই যত ঝক্কি। খানিকটা আপন মনে যেন বলতে লাগলেন। কালও বিকেলে কত কথা বলেছে, বাসার কথা আমার কত জিজ্ঞেস করলে, বলছিল সেখানে পাতকুয়ো না পুকুর? আমি বললাম দুই আছে, তবে পুকুরে রেলের কুলি চাপরাশিয়া নাই আর কাপড় কাছে, তার চেয়ে তুমি বাসার পাতকুয়ো জলই নিও। খাবার জন্যে রেলের বাবুদের কোয়ার্টারে টিউবওয়েল আছে, নিকটেই সেখান থেকে জল আনাবো। বাসায় পেঁপে গাছ আছে শুনে কত খুশি, বললে হ্যাঁ গো, ও দেশের পেঁপে নাকি খুব বড় বড়। কাল দুপুরের পর থেকে বাক্স গুছিয়েছে, মানকচু সঙ্গে নিয়ে যাবে বলে। বিকেলে বেছে বেছে বড় মানকচুটা ওর ভাইকে দিয়ে তোলালে। রাত্রে ঘুমোয় না, কেবল বাসার গল্প করে, এ করব ও করব। আমায় বললে পেতলের ডেকচিতে খেয়ে খেয়ে তোমার অসুখ হয়েছে, তারা তো আর তেমন মাজে না, অসুখের আর দোষ কি, সেখানে মাটির হাঁড়ি কুড়ি পাওয়া যাবে তো। রাত অনেক হয়েছে দেখে আমি বললাম, শো ঘুমাও, কাল আবার সারাদিন গাড়ির কষ্ট হবে। রাত দুপুর হলো, ঘুমিয়ে পড়ো। কোথায় চলে গেল আজ, আর আমায় রেঁধে খাওয়াতে আসবে না। হঠাৎ একটা গোলমাল ও বচসার আওয়াজে ভদ্রলোক ও আমি দুজনেই ফিরে চাইলুম। বিনোদ বানুজ্জে ও তার বন্ধু টিকিটবাবুর সঙ্গে কি নিয়ে ঝগড়া বাঁধিয়েছে, এবং আমার মনে হলো তারা এমন সব কথা বলছে যা হয়তো তারা স্বাভাবিক অবস্থায় বলতে সাহস করতো না টিকিট বাবুকে। বিনোদ বানুজ্জে বলছে, যান যান মশাই, অনেক দেখেছি ওরকম। আমরা গড়বাড়ির বাণিজ্যে সুতিহাটা পরগনার মধ্যে যেখানে যাবেন ওদিকে তমলুক এস্তেক আমাদের এক ডাকে চেনে, ছোট নজর যেখানে দেখি সেখানেই আমরা থাকিনি। এই শীতের রাতে কি আসতো মশাই? আমাদের আগে খোলসা করে আপনার বলা উচিত ছিল, তাহলে দেখতাম নৈহাটির বাজার থেকে কোন বেটা পৈতেওয়ালা বামুন আজ মরা নিয়ে আসতো। মুর্দ ফরাস দিয়ে না যদি। ব্যাপার কি উঠে দেখতে গেলুম। বিনোদ বানুজ্জে আমায় দেখে বললে, এই তো ভদ্রলোক রয়েছেন, আচ্ছা বলুন তো আপনি, আমরা সকলের আগে বলে দিয়েছি আমাদের এই চাই এই চাই, এখন আসলে হাত গোটলে চলবে কেন আপনি বলুন তো? হ্যাঁ, মানুষ বলি এই বাবুকে কোনো লোভ নেই, উনি খাবেন না, কিছু করবেন না, উনি এসেছেন মরা নেই এই শীতে, উনি বলতে পারেন ওর পায়ের ধুলো নিয়ে মাথায় দিতে হয়। ঝোঁকের মাথায় বিনোদ বানুজ্জে সত্যি আমার পায়ে হাত দেবার জন্য ছুটে এলো।
আমি সেখান থেকে সরে পড়লুম। এদের অপ্রকৃষ্ট অবস্থায় ভাগ বাটোয়ারা সংক্রান্ত কথার মধ্যে আমার থাকবার দরকার কিসের? মনে এমন একটা দুঃখ হলো, এই অভাগিনী পল্লীবধূর অন্ত্যেষ্টিক্রিয়ার উপযুক্ত সম্মান এখানে রক্ষিত হলো না। মনে হলো, ও এখানে কেন? এই জ্যোৎস্না প্লাবিত গঙ্গার উদ্দাম তরঙ্গ ভঙ্গ, এই হিমবর্ষী নক্ষত্র বিরল বিরাট আকাশ, এই অমঙ্গলময়ী মহানিশার মৃত্যু অভিযান, জীবনে নানা রকম ছোটখাটো স্বাদ যাদের মেটেনি, এই রুদ্ধ আহ্বান তাদের বেলা তার কিছুদিন স্থগিত রাখলে বিশ্বকর্মার কাজের কি ক্ষতিটা হতো? ছোট একটা গৃহস্থ বাড়ির দাওয়ায় মেয়েটি খোকাকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে। সবে সে নদীর ঘাট থেকে পা ধুয়ে এসেছে, পায়ে আলতা, কপালে টিপ, খোপাটি বাঁধা। ওকে মানায় জীবনের সেই শান্ত পটভূমিতে। শ্মশানে মাতালের হুড়োহুড়ির মধ্যে ওকে এনে ফেলা যেমনই নিষ্ঠুর তেমনই অশ্লীল। রাত দুপুর। বিনোদ বানুচ্চে হঠাৎ কি মনে করে আমার পাশে এসে বসল। সে আমার প্রতি অত্যন্ত ভক্তিমান হয়ে উঠেছে। আমি কি করি, কোথায় থাকি, বাড়িতে কে কে আছে, এসব নানা প্রশ্নে ব্যতিব্যস্ত করে তুলল। আপনি মশাই এর মধ্যে মানুষ, মানুষ চিনি মশাই। আজ না হয় দেখছেন স্টেশনে পাউরুটি ফিরি করি, আমরা গড়বাড়ির বানুচ্ছে। যান যদি ওদিকে পায়ের ধুলো ঝেড়ে দিলেই বুঝতে পারবেন সুতোহাটা পরগনার মধ্যে। সবশেষে রাত 1টা বাজল, চাঁদ ঢলে পড়েছে। চিতা ধুতে গিয়ে ভদ্রলোক আবার how how করে কেঁদে ফেলে উঠলেন। আমরা অনেক সান্ত্বনা দিয়ে তাকে থামালুম। আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে সোজা পিসিমার বাড়ি চলে আসব। ওরা কিছুতেই ছাড়ে না। টিকিট বাবু বললেন, আসুন আসুন, অতটা মাংস কে খাবে, গরম গরম পাবেন। আমার বলে দেওয়া আছে, রাত 12টার পর তবে ময়দায় জল দেবে, গিয়েই গরম গরম। চলুন মশাই। অতি কষ্টে ওদের হাত এড়িয়ে পিসিমার বাড়ি ফিরলুম। কিন্তু সকালেই উঠেই খোকাকে দেখবার ইচ্ছে হলো। 7:30টার ট্রেনে নৈহাটি গিয়ে ছোট বাবুর বাসায় হাজির। খোকা নাকি অনেকক্ষণ উঠেছে, ভোরবেলা থেকে মায়ের কাছে যাবার জন্য কাঁদছিল। বাসার মেয়েরা অনেক কৌশলে থামিয়ে রেখেছেন। ভদ্রলোকটিও এলেন। তিনি টিকিট বাবুর বাসায় রাত্রে শুয়েছিলেন। দেখে মনে হলো রাত্রে বেশ ঘুমিয়েছেন। খোকা এখন আর কাঁদছে না। বাসার মেয়েরা কমলা লেবু দিয়েছে হাতে, তাই খেতে খেতে ঝিয়ের কোলে বাইরে এলো। ঝি বললে, কাল ছোট বাবুর বউ নিজের কোলের কাছে ওকে নিয়ে শুয়েছিলেন, জেগে উঠলেনই মুখে মাই দিয়েছেন। রাতের ঘুমের ঘোরে ও ভেবেছে ওর মা।
কিন্তু ভোরে উঠেই সে কি কান্নাটা, কেবল বলে মা যাব মা যাব। আহা বাছা আমার, মানিক আমার। একটু পরে আমি ভদ্রলোককে ট্রেনে তুলে দিতে গেলুম। খোকাকে কোলে নিয়ে তিনি এই ট্রেনে মুর্শিদাবাদে শ্বশুরবাড়ি ফিরে যাবেন। আমায় বললেন, কি করে সেখানে ঢুকবো মশাই, ভেবে আমার হাত পা আসছে না। তবে যেতেই হবে, খোকাকে ওর দিদিমার কাছে দিয়ে আসবো, নইলে কে দেখবে আর ওকে। তারপর পাগলের মতো হাসি হেসে বললেন, যাত্রাটা বদলে আসি মশাই, কি বলেন? হ্যাঁ। আমি বললুম, টিকিটবাবু কাল আপনাকে কিছু ফেরত দিয়েছেন? না, আমিও চাইনি, তবে আজ সকালে একটা ফর্দ দেখাচ্ছিলেন, বলেন সব খরচ হয়ে গেছে। সে ফর্দ আমিও দেখিনি। যা উপকার করেছেন আপনারা, তার শোধ কি কখনো দিতে পারবো? ট্রেন ছেড়ে চলে গেল। প্ল্যাটফর্মে বিনোদ বাণুজ্যের সঙ্গে দেখা। আমায় একপাশে ডেকে মুখ ভার করে বলেন, শুনছেন টিকিটবাবুর আক্কেলটা? 7.5 টাকা হাতে ছিল কালকের তরুণ। কাল রাতে খাওয়া দাওয়ার পরে বললাম ভাগ করো, তা আমাদের দিলে 1 টাকা করে, দুজনকে 2 টাকা, নিজে নিলে 5.5 টাকা। বলে ওদের দুজনের ভাগ, ও আর ওর ভাইপো। আচ্ছা, ভাইপো কি করেছে মশাই? শুধু কাপড়ের পুটলিটা হাতে ঝুলিয়ে গিয়েছে, বই তো নয়। আর আমাদের অত ছোট নজর নেই। হাজার হোক কুলীন বামুনের ছেলে মশাই, না হয় পেটের দায়ে আজ পাউরুটি ফিরিয়ে করি। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন Bibhutibushan Bandyopadhyay এর লেখা ছোট গল্প যাত্রাবদল। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর গল্প, কবিতা, উপন্যাস আমি আপনাদের আরও বেশি করে শোনাতে পারি। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা কোনো উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.